Welcome friends, সম্প্রতি সুপ্রিম কোর্টের টেনসি মামলা বা অ্যাডমিনিস্ট্রেটিভ মামলা যেটা রায়, চূড়ান্ত রায় ঘোষণা হয়েছে, সেটা শিক্ষক শিক্ষাকর্মীদের পক্ষে যায়নি, এই বিষয়টা আমরা সকলেই জানি। এবং তারপর বিভিন্ন সংবাদপত্রে যেটা হেডিং সামনে এসেছিল যে এরপর শিক্ষক শিক্ষিকাদের রাজ্যের যে কোনো জেলায় ট্রান্সফার করা হতে পারে, তৈরি হবে নতুন নিয়ম ইত্যাদি। এবং সেই মামলার যে ফাইনাল জাজমেন্ট, সেই জাজমেন্ট কপি কিন্তু এখনও সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে আপলোড হয়নি। এরই মাঝখানে আমরা একটু দেখে নিতে চাইছি যে রাজ্য সরকার বা শিক্ষা দপ্তর এই প্রসঙ্গে লাস্ট যে ট্রান্সফার পলিসি তৈরি করেছিল, যেটার উপর ভিত্তি করে এই ভাবনা চিন্তাগুলো হচ্ছে, সেই পলিসি কি ছিল বা তার ব্যাকগ্রাউন্ডটা কি ছিল যে আবার দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসের দশ তারিখে রাজ্য সরকার কেন আবার নতুন করে ট্রান্সফার পলিসি তৈরি করতে গেল, তার যে ব্যাকগ্রাউন্ডটা আমাদের একটু দেখে নেবো আমরা। ব্যাকগ্রাউন্ডটা পাশাপাশি কি ছিল সেই ট্রান্সফার রুলে, অর্থাৎ চাইলেই কি যেখানে খুশি ট্রান্সফার করা যায়, নিয়মটা কি ছিল সেটা একবার ঝালিয়ে নেওয়া আমাদের প্রয়োজন। দেখুন, প্রথমে একটু ব্যাকগ্রাউন্ডটা এখানে যেটা বলা আছে যে কেন আবার ট্রান্সফার পলিসি দু হাজার তেইশ সালে নতুন করে করতে হলো। অ্যাকচুয়ালি শিক্ষা দপ্তর দু হাজার বারো সালে মিউচুয়াল ট্রান্সফার চালু করেছিল, তারপর জেনারেল ট্রান্সফার চালু করে চালু করেছিল এবং তারপর আমরা জানি টেন সি অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফারটাও এর সাথে চালু হয়েছিল, যেটা দু হাজার সতেরো সালে, যেটা নিয়ে এত কাণ্ড হাইকোর্ট সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা গড়িয়েছিল। এবার বিষয়টা হচ্ছে যে এই যে মিউচুয়াল ট্রান্সফার এবং জেনারেল ট্রান্সফার যেটা শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা নিজেদের ইচ্ছায় করেন, এই করার ফলে যেটা হয়েছিল, প্রত্যন্ত গ্রামের দিকে বেশ কিছু বিদ্যালয়ের শিক্ষকের সংখ্যা যথেষ্ট কমে গিয়েছিল এবং কলকাতা বা শহরতলি জায়গায় শিক্ষক শিক্ষিকাদের সংখ্যা যথেষ্ট বেশি হয়েছিল, এমনটা আপনারা অনেকেও মন্তব্য করেছিলেন সোশ্যাল মিডিয়ায়। এবং এই সংক্রান্ত সেই সময় একটি মামলা কিন্তু কলকাতা হাইকোর্টে হয়েছিল। সেই মামলায় অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু কিন্তু যে রায় দিয়েছিলেন সেটাও কিন্তু শিক্ষক শিক্ষিকাদের পক্ষে যায়নি। তিনি যথেষ্ট বিরক্ত হয়ে এই মামলায় রায় দিয়েছিলেন যে এমনটা হলে তো শিক্ষার স্বার্থটাই বিঘ্ন হবে, এবং তখন তিনি বলেছিলেন যে প্রয়োজনে শিক্ষক শিক্ষিকাদের ট্রান্সফার করতে হবে এবং পিউপিল টিচার যে রেশিও, ছাত্র শিক্ষক অনুপাত, সেটা যেটা নিয়ম সেই নিয়মে আনতে হবে। এর জন্য রাজ্যকে বা শিক্ষা দপ্তরকে নতুন করে ট্রান্সফার পলিসি তৈরি করতে হবে। তো সেই রায়ের পরেই কিন্তু দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে আবার শিক্ষা দপ্তর নতুন করে পলিসি তৈরি করেছিল এবং এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে, এবং সেটা এখানে উল্লেখ আছে যে এই দুই ধরনের ট্রান্সফারের ফলে যেটা হয়েছিল, যে যে ঘটনাটা ঘটলো, ডিসপ্রপোরশনেট পিটিআর, অর্থাৎ পিউপিল টিচার রেশিও যে অনুপাতে থাকার প্রয়োজন সেটা আর ঠিকঠাক নেই, সেটা হ্যাম্পার হয়েছে। যে কারণে অনারেবল হাইকোর্ট যেটা অবজার্ভ করেছিল যে শিক্ষক শিক্ষিকাদের রেশনালাইজ করতে হবে, অর্থাৎ এখান থেকে ওখান, ওখান থেকে ওখান সরিয়ে এই যে রেশিওটাকে একটু ঠিকঠাক করতে হবে শিক্ষার স্বার্থে। এই ছিল এর ব্যাকগ্রাউন্ড। এবং তার ফলেই দু হাজার তেইশ সালে আপনার policy for Rationalization of teachers, অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের কে ঠিকঠাক করার জন্য, পিউপিল টিচার রেশিও করার জন্য বেশ কিছু পলিসি কিন্তু এনেছিল শিক্ষা দপ্তর এই ট্রান্সফারের মাধ্যমে বা ট্রান্সফার করার জন্য। তার জন্য প্রথম যেটা কন্ডিশন ছিল সারপ্লাস টিচার, অর্থাৎ পিউপিল টিচার রেশিও কনসিডার করে যে সমস্ত বিদ্যালয়ে সারপ্লাস টিচার হবেন, সেটা সাবজেক্ট বা সাবজেক্ট গ্রুপ যেখানে যেমন প্রযোজ্য, সেই এবার যে বিদ্যালয়ে সেই একই সাবজেক্ট বা সাবজেক্ট গ্রুপের টিচার কম থাকবে তাকে সেখানে ট্রান্সফার করা হবে। কিন্তু বেশ কিছু শর্ত সেখানে ছিল। কি কি শর্ত সেখানে ছিল? সেখানে প্রথম কথা বলা হচ্ছে নিউ এন্ট্রান্স, অর্থাৎ যে সমস্ত শিক্ষক বা শিক্ষিকা নতুন চাকরিতে যোগদান করবেন তাদেরকে ট্রান্সফার করার ব্যাপারে অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ তাদেরকে আগে ট্রান্সফার করা হবে। কোন স্কুলে? যেখানে লেস টিচার বা অ্যাডভার্স পিটিআর, অর্থাৎ যেখানে ছাত্র শিক্ষক অনুপাত সামঞ্জস্যহীন বা কম শিক্ষক আছে সেই সমস্ত বিদ্যালয়ে সারপ্লাস টিচার যারা তাদেরকে ট্রান্সফার করা হবে। সেক্ষেত্রে অগ্রাধিকার পাবে যারা নতুন চাকরিতে যোগদান করেছেন, এবং এখানে বলাই হয়েছে ফার্স্ট প্রায়োরিটি। এবং কাদেরকে পরে সুযোগ দেওয়া হবে? প্রতিবন্ধী যারা আছেন বা পুরনো শিক্ষক শিক্ষিকা যারা দু বছর যাদের রিটায়ারমেন্ট বাকি আছে, অথবা মহিলা মানে শিক্ষিকা যাদের সন্তানদের কেয়ার করার বিষয় থাকে, তাদেরকে লাস্ট প্রায়োরিটি দেওয়া হবে। এটা ছিল একটা primary condition among the teachers. কাজে এই বিষয়টা প্রথমে কিন্তু আসছে। তারপরে হচ্ছে কোথায় ট্রান্সফার করা হবে তারও কিন্তু এখানে একটা বক্তব্য ছিল। সেটা হচ্ছে প্রথমে দেখা হবে উইদিন the district, অর্থাৎ তিনি যেখানে বা যে জেলায় কর্মরত বা কর্মরতা সেই জেলাতেই তাকে ট্রান্সফার দেওয়ার ব্যাপারে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ যে খবরটা সামনে আসছে যে যে কোনো জেলায় বদলি করা হতে পারে, একদম সরাসরি কিন্তু সেই বিষয়টা নয়। এখানে কিন্তু যেটা বলা ছিল প্রথমে দেখা হবে উইদিন the district তাকে ট্রান্সফার করা সম্ভব কিনা। যদি সেটা না হয়, আমি আবার বলছি সারপ্লাস টিচার যারা, সেটা সাবজেক্ট হোক বা সাবজেক্ট গ্রুপের ক্ষেত্রে হোক, তাদেরকে ট্রান্সফার করার ক্ষেত্রে আগে সেম ডিস্ট্রিক্ট যেখানে তিনি চাকরি করছেন সেই জেলাতেই তাকে আগে আগে প্রথম দেখা হবে। যদি সেম জেলায় না হয় তাহলে রিজিয়নকে চুজ করা হবে। এই রিজিয়ন মানে স্কুল সার্ভিস কমিশনের যে রিজিয়ন সেই রিজিয়নের মধ্যে তাকে দেওয়া হবে, অর্থাৎ ইস্টার্ন রিজিয়নের হলে তাকে ইস্টার্ন রিজিয়নের মধ্যে দেওয়ার কথা বিবেচনা করা হবে। এবং অবশ্যই এই ট্রান্সফারের ক্ষেত্রে তার যে পড়ানোর যে মিডিয়াম, সেটা বেঙ্গলি মিডিয়াম হলে বেঙ্গলি, ইংলিশ হলে ইংলিশ, সেটাকে অবশ্যই লক্ষ্য রাখা হবে। পাশাপাশি শিক্ষকদের কখনোই গার্লস স্কুলে দেওয়া হবে না। এই সমস্ত ছিল কিন্তু কন্ডিশন। সেখানে আরও কিছু বিষয় বলা ছিল, যেটা আমি একটু আগেই বললাম যে লেস সাবজেক্ট বা সাবজেক্ট গ্রুপ অথবা অ্যাডভার্স পিটিআর যেখানে, সেই সমস্ত বিদ্যালয়ে ট্রান্সফার করা হবে। এরপরে যেটা বলা হচ্ছে এই সমস্ত বিষয়ে কিন্তু টেম্পোরারিলি ট্রান্সফারও করা হতে পারে। সেটা কীরকম? এই চারের যে দুটো পয়েন্ট হচ্ছে, এ পয়েন্টটা হচ্ছে যে ধরুন যে সমস্ত বিদ্যালয়ে টিচার কম রয়েছে, তো তারা তো নতুন শিক্ষকের জন্য ভ্যাকেন্সি স্কুল সার্ভিস কমিশনকে রিপোর্ট করবে। এবার যে ক্ষেত্রে ইয়েট টু বি রিপোর্টেড, এখনও রিপোর্ট করা হয়নি, সেই ক্ষেত্রে এই পদ্ধতিতে ট্রান্সফার করে দেওয়া হবে সম্পূর্ণ স্থায়ীভাবে। আর যে ক্ষেত্রে রিপোর্ট করা হয়েছে কিন্তু এখনও টিচার পাওয়া যায়নি বা এরকম একটা বিষয় থাকবে, মানে টিচার আসবে এসএসসির মাধ্যমে, সেই সমস্ত ক্ষেত্রে বলছে টিচারকে ট্রান্সফার করা হবে period till regular recruited teacher, অর্থাৎ যতদিন না নতুন শিক্ষক জয়েন করছে ততদিন পর্যন্ত উনি ট্রান্সফার হয়ে ওই বিদ্যালয়ে কাজ করবেন এবং সেই পিরিয়ডটা যতদিন তিনি ওই বিদ্যালয়ে কাজ করবেন ওনার বেতন বা অন্যান্য terms and condition, leave, disciplinary control সমস্ত পেরেন্ট স্কুলের মাধ্যমেই কিন্তু হবে, এটাও কিন্তু এখানে বলা ছিল। এবং পাশাপাশি আমি আরেকটা ব্যাপার বলি যে এই যে সারপ্লাস ট্রান্সফার, সারপ্লাস ট্রান্সফারটা কিন্তু অ্যাকচুয়ালি অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফারেরই কিন্তু একটা অঙ্গ হিসাবে ভাবা যেতে পারে। তার কারণটা হচ্ছে এই যে সমস্ত বিষয়বস্তুগুলো, তারপরে যে কথাটা এখানে বলা আছে দেখুন, যে এটা কিন্তু section ten C of the West Bengal School Service Commission Act nineteen ninety seven, কারণ এই নাইনটিন নাইনটি সেভেনের যে অ্যাক্ট সেখানেই আমরা দেখেছিলাম মিউচুয়াল ট্রান্সফার, জেনারেল ট্রান্সফার, তারপর টেন সিকে ঢোকানো হয়েছিল যেটাকে বলা হয় অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফার। এখানে পরিষ্কার লেখাও আছে administrative transfer, that is section ten C, অর্থাৎ টেন সি বা অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফারকে সামনে রেখেই কিন্তু এইটাকে ফ্রেম আউট করা হয়েছিল, এই যে পলিসি এটা কিন্তু নির্ধারণ করা হয়েছিল এবং এই পুরোটাই হয়েছিল কিন্তু আমি শুরুতেই যেটা বললাম কলকাতা হাইকোর্টের নির্দেশে, এবং সেই নির্দেশ মোতাবেক এখানে বেশ কিছু কিন্তু কন্ডিশন অ্যাপ্লাই করা আছে, অর্থাৎ চাইলেই যেখানে খুশি ট্রান্সফার কিন্তু করার বিষয় এই এই যে নোটিশ এখানেও কিন্তু বলা নেই। এবং এটাই ছিল সেই সংক্রান্ত বিষয়ে লাস্ট বিজ্ঞপ্তি দু হাজার তেইশ সালে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তবে সুপ্রিম কোর্ট টেনসি মামলার প্রসঙ্গে যে রায় প্রদান করেছেন ফাইনাল জাজমেন্ট, তার কপি আপলোড হলে সেখানে কি বলা আছে সেটা আমাদের অবশ্যই দেখতে হবে এবং সেই সংগঠনের পক্ষ থেকে সেই রায়ের পরিপ্রেক্ষিতে কোনো আইনিভাবে আরও মুভমেন্ট করেন কিনা সেটাও আমরা সময়ে দেখতে পাবো। যেমন যেমন আপডেট আসবে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।